তোমরা বুঝতে পারছো না কেন ভিডিও দেয়নি বৃষ্টি প্রীতম? এত বড় কাণ্ড হয়েছে কালকে, সেটা তো তোমাদেরকে আমি আগেই জানিয়েছি। এত বড় কাণ্ড হয়ে গেছে, পাড়ার লোক শুদ্ধ সব জেনে গেছে। তাই বলেই কি মুখটা দেখাতে পারিনি? হ্যাঁ দেখাতো, যদি না আমি কালকে পাবলিক করে দিতাম আগেই, 3টের আগেই, তাহলে মনে হয় ভিডিওটা আসতো, যদি আমি আজ পাবলিক করতাম। বাট পাবলিক করে দিয়েছি তো অনেকেই বলতো মুখ পুড়িয়ে হ্যান ত্যান। তবে একটা কথা শোনো, টেনশানে আছে, টেনশানে আর ভিডিওটা এডিট করতে পারিনি। এডিট করতে গেলেও তো টাইম লাগে না, এত বড় টেনশান। তারপরে যারা থ্রেট দিয়ে গেছে গেটের সামনে যে আমরা দুর্গাপুরেই আছি, তাই জন্য না টেনশানে ভিডিও দিতে পারিনি। তোমরা বুঝতে পারছো না, ওসব পাস্তা টাস্তা খেয়ে শরীর খারাপ, ওগুলো নাটক করবে, ওগুলো আসবে আসবে আসবে, আজকে তবে ভিডিও আসবে, নাটক করবে, দেখো ড্যাম শিওর নাটক তো করবেই। আর এমন ভাব দেখাবে কিছু হয়নি, আমরা যেগুলো বলছি সব মিথ্যা কথা, এটাই হবে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। তো সবারই ধারণা বৃষ্টি প্রীতম কেন ভিডিও দিল না, সেটার কারণটা তো আমি কালকে ওদের ভিডিও দেওয়ার আগেই বলে দিয়েছি। এই এই ঘটনা হয়েছে। একটা এডিট করতেও তো টাইম লাগে না, একটা মন ফ্রেশ লাগে। এডিট যদি আমি করতে বসবো না যখন, তখন আমার যদি মনটা ফ্রেশ না থাকে না, এডিট করতেই পারবো না। তারপরে আবার ব্লগ ভিডিও, তারপরে আবার গুছিয়ে গাছিয়ে লোককে ঠুকে কথা বলতে হবে, সেটার জন্য তো একটা দিমাগটা ভালো থাকা চাই না। সেই কারণে কাল ভিডিও মিডিও আর দিতে পারিনি, দিমাগটাই তো ভালো ছিল না, ওই যে থ্রেট দিয়ে গেছে একদম। তো বন্ধুরা, এই কারণেই ভিডিও দিতে পারিনি কালকে। এরপরে যেসব ভিডিওগুলো আসবে নাটকের আসবে, বলবে যে শরীর খারাপ হ্যান ত্যান। এখন আর শরীর খারাপ নেই। তবে একটা জিনিস আমার ভুল হয়েছিল, সেটা স্বীকার করতে অন ক্যামেরায় আমি দ্বিধাবোধ করি না। সেটা ওই যে রোগটা নিয়ে, ওটা একটুখানি পরে আমি কালকে আমি ক্লিয়ার করব, কালকে স্বীকারও করব, ক্লিয়ারও করব। তবে আজকে আমি এই ভিডিওতে ক্লিয়ার করলাম না, সেটা আমার একটু ভুল হয়েছিল, তার জন্য আমি সরি চাইতেও পারি। তো ওই কালকের ভিডিওতে, আজকে আর নয়। তবে তোমরা নিশ্চিন্তে থাকো, ওর এখান থেকে ওঠার পালা শুরু। কেন বলো তো, যিনি রেখেছেন তিনিও কিন্তু স্টেট কার্ড। যতই ওনার বাবার ইয়ারের লোক, কাছের লোক, চেনা পরিচয় হোক না কেন, তারও মান সম্মান বলে কিছু আছে, তারও মান সম্মান কিন্তু নষ্ট হচ্ছে। তারই বাড়ি তো, অ্যাকচুয়ালি বাড়িটা তো তারই, তারই বাড়িতে যে লোক ঠকঠক করছে, এমন এক ভাড়াটিয়াকে থাকতে দিয়েছে, সে গেটে তালা মেরে রেখে দিয়েছে চোরের মতো সামনের গেটে, আর পেছন দিক দিয়ে যাতায়াত করছে, সেটা তো তারও একটুখানি এফেক্ট পড়বে না, তারও মান সম্মানের প্রতি যে কেমন মানুষকে ভাড়া দিয়েছেন। আশা করি পাড়াতে শুরু হয়ে গেছে।
হয়ে গেছে পাড়াতে শুরু, কারণ পাড়া নিয়ে তাদেরকে থাকতে হয়, যিনি আছেন ওপরে তারা কিন্তু পাড়া নিয়ে থাকে। আর বৃষ্টি প্রীতম পাড়া নিয়ে থাকে না, পাড়ার মুখ দর্শনও করে না, পাড়ার লোকের সাথে কথাও বলে না। কালকে তো সবটাই জেনে গেছে না পাড়ার লোক, যেটুকু বাকি ছিল সেটুকুও সবাই জেনে গেছে। তবে ওর ওই বাড়িটা বেশি দিন মনে হয় থাকতে পারবে না। এবার উনার যদি মান সম্মান না থাকে, উনি যদি এই মানুষগুলোকে সাপোর্ট করে, এই নোংরাগুলোকে, তাহলে হয়তো থাকতে পারে। আমি দুটো অপশনই দিয়ে গেলাম। আশা করি পাড়াতে যে শোরগোল শুরু হয়ে গেছে এবং এফেক্টটা যে পড়ছে যিনি থাকতে দিয়েছেন তার ওপরে, ঠিক আছে, যতটা না এফেক্ট পড়ছে বৃষ্টি প্রীতমের প্রতি, তার থেকে বেশি এফেক্ট পড়ছে যিনি থাকতে দিয়েছেন ওদেরকে, তাদের ওপর। তো দেখাই যাক, সেটা তো দেখতেই পাবো, আর সেটা আমি আগে জানতে পারবো। তোমরা কমেন্টের মাধ্যমে কেউ জানতে পারবে, খবর যেতে যেতে সবার ফার্স্টে আমি জানতে পারবো। ওই যে বললাম না, সব কিছুই ইডলি বারান্দায় রোদ্দুর, আমি আরামকে দাঁড়াই বসে দুপানা চাই রে, অনেক কিছু আমি দেখতে পাই তাও কিছু বলি না, সেগুলো দেখো বলা যায় না, ওগুলো সব জিনিস না, ওগুলো কন্টেন্ট। এই দেখো, এখন যদি আমি তার ইয়েটা দেখাই, আমাকে তো অনেক কিছু ভাবতে হচ্ছে। এখন যদি আমি তার বাড়িটা, আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এখন যদি আমি তার বাড়িটা দেখাই, ঠিক আছে, সেও তার বাড়িটা ভিডিও করে ইউটিউবের কাছে একটা ইয়ে করে দেবে যে ওই বাড়ি এই বাড়ি এক গেট, দিয়ে আমাকে একটা স্ট্রাইক মেরে দেবে। সেগুলোও আমাকে ভাবতে হচ্ছে। আমার কাছে অনেক কিছু আছে, তাও আমি দিতে পারছি না। মুখের কথাতে আশা করি দুর্গাপুরের লোকেরা বিশ্বাস করছে, হয়তো কিছু মানুষ তোমরা বিশ্বাস করছো না, বাট আমার মুখের কথাতে দুর্গাপুরের লোক বিশ্বাস করছে, কেননা তারাও সেই আমার কথা শুনে চেক করে এসছে রাস্তায় গিয়ে, হ্যাঁ সত্যি তালা ঝুলছে, ইয়েস ইয়েস ইয়েস। তো পাড়ার লোকের সাথে কথা বলে না, তারাও একটু পাড়ার লোকের সাথে কথা বলে এসছে, হ্যাঁ এই ভাড়াটিয়া কথা বলে না, পাড়ার লোক বলেছে, বুঝেছ? তো তোমরা হয়তো বিশ্বাস করবে না, তোমরা সব ক্ষেত্রে প্রমাণ, আমি প্রমাণ নয়, আমি মুখে বলবো। এই কারণেই তো কালকের ব্যাপারটা আমি ভাবছিলাম বলবো কি বলবো না, তারপর দেখছি না বলেই দিই। এত বড় ঘটনা, বয়স্ক মানুষগুলো এসছে শিলিগুড়ি থেকে, তাদেরকে ঢুকতে অবধি দিল না, গেট অবধি খুললো না। আর তোমাদেরকে একটা কথা বলি, বাচ্চাটাকে এখন রাখছে না দিনের বেলায়, কেন বলো তো? বাচ্চা তো এত জটিলতা বুঝবে না, না আওয়াজ করে দেবে বা কিছু, তাই জন্য সকাল হলে মামার বাড়ি পাঠিয়ে দিচ্ছে। মামার বাড়ি ভারী মজা কিলজনে, বুঝেছো? বুঝেছো কি? মামার বাড়ি কনিষ্কতে পাঠিয়ে দিচ্ছে।
এই যে আমার ছেলে পড়ে ওই গলিতেই, ওই দুটো কোয়ার্টারের ইয়েতেই, ওই নিচের তলায় আমার ছেলে পড়ে, ঠিক আছে? আর ওপর তলায় ওরা থাকে। এ বাবা, সব তো যে নিয়ে গেল। মানে ওই ওপর তলাতেই না, যে নিচের তলায় পড়ে ওই ওপর তলায় না, আরেকটু মানে ওই লাইনেই, ওখানেই থাকে, বুঝেছো? মামার বাড়িতে চলে যায় বাচ্চাটা সকালবেলা হলে, নাহলে বাচ্চাটা সাড়া দেবে। আর আরও একটা কথা, যে যাই হয়ে যাক না কেন তুমি জোর করে ঢুকে যাও। তোমাদেরকে একটা কথা বলি, আইন বলে কিছু আছে জানো তো, আইনকে টপকিয়ে না বেআইনি কাজ করাটা আমার সাজে না। আমি চাইলেই যেতে পারি, ওই যে বারান্দায় রোদ্দুর, আরামকে দাঁড়াই বসে দুপান আছে, সবই তো দেখতে পাচ্ছি, সবই তো জানতে পারছি, কেন যাব বলো তো তার বাড়িতে আমি? এই মহিলা সব কিছু পারে, দুটো মিনিট লাগবে না ফাঁসাতে, বুঝেছো? বুঝেছোটা কি? হ্যাঁ, তবে এমন কেউ একজন যাচ্ছে, তাকে ঢুকতে দিতে বাধ্য। বৃষ্টি, তাকে তুমি ঢুকতে দেবে। তোমার বাবাও অনেক কিছু জানে না, আঙ্কেল অনেক কিছু জানে না, ঠিক আছে? কনিষ্কতে তাকেও কৈফিয়ত দিতে হচ্ছে তোমার বাবারই কাছে, লোক মানে লোকের কাছে, ঠিক আছে? তো তাকে তোমাকে কৈফিয়ত দিতে হবে, তাকে তুমি বাধা দিতে পারবে না। এমন এক মানুষ যাচ্ছে, তালা তো তুমি না খোলো, পেছন দিক দিয়ে হলেও সে যাবে, ঠিক আছে? তাকে তুমি ফাঁসাতেও পারবে না, সেই মানুষই যাচ্ছে। ওয়েট অ্যান্ড ওয়াচ সব কিছু। তোমাদেরকে একটা কথা বলি, ওর মা এটাতে সামিল আছে, বাট ওর বাবা কিন্তু এটাতে সামিল নেই, ঠিক আছে? ওর বাবা এটাতে সামিল নেই। ওর বাবা যদি সত্যি জানতে পারে না, মেয়েকে ফেলে রেখে দেবে, এটুকু বলে দিলাম। তো যাই হোক, বেশি কিছু আমি এখানে বলতে চাই না। আর ভিডিও কেন কালকে দেয়নি, এটার কারণ কালকে যারা এসছিল গেট খুলতে, মানে ডাক ওদের বাড়িতে যারা এসছিল, ঠিক আছে, শিলিগুড়ি থেকে, তাদের টেনশানেই দিতে পারিনি। এখনও অনেক কিছু গোলদালি চলছে, গোলদালি চলছে। হ্যাঁ, আজ আসবে, আজ আসবে, অনেক কিছু বাহানা দিয়ে আসবে, আসবে, আসবে। তবে একটা কথা আমরা জানি, আমরা সমাজ নিয়ে আমাদেরকে সব কিছু নিয়ে চলতে হয়, তাই না? যতই আমার স্বামী পাশে থাকুক না কেন, আমার স্বামী আমায় দেখবে, আমি আমার স্বামীকে দেখব, ওটা করলে সমাজে বাঁচতে পারবো না তো। কেউ এলে কারোর সামনে কথা বলবো না, পাশাপাশি মুখোমুখি করব না, তাহলে তো এক ঘরে থাকার মতো, অবশ্য বৃষ্টি প্রীতম এক ঘরে থাকার মতনই রয়েছে, কিন্তু আমাদের যে ওপরে দাদা আর বৌদি আছে, তার উপরে এফেক্ট পড়বে, পড়তে শুরু হয়ে গেছে। ওর ল্যাটা কম্বল গোটাবার টাইম হয়ে গেছে। আমি জানি না এটাতে যদি সাপোর্ট করে ল্যাটা কম্বল গোটাবে না। আমার মনে হচ্ছে যে পাড়াতে আছে সেই পাড়ার লোকের কথা তো আগে শুনতে হবে না, একটা ভাড়াটিয়ার জন্য তো নিজের মান সম্মান নষ্ট করতে পারে না। ওপরের দাদা বৌদি কি বৃষ্টি প্রীতম, একটা কথা কি জানো তো বন্ধুরা, আমি মানে কথা রেখে রেখে কথা বলছি, ওই যে কিছু আমার একটুখানি ওই বাধা আছে, নাহলে আমি সবই হরহর করে বলতে পারতাম। তবে আমি বলবো, একটু দাঁড়াও। Soma world অনেক কিছু বলবে, ঠিক আছে, Soma world অনেক কিছু বলবে। আর একটা কথা আমি বলবো প্রীতম, যেই মেডিকেল ওষুধের দোকানে যেখানে কাজ করছো তুমি, ওখানে এমন একজন আছে, নামটা বলবো, দন্তের স দিয়ে বলবো, ওটা হলো আমার ননদের জামাই। তোমার যেখানে তুমি কাজ করছো ওটা আমার ননদের জামাই, দন্তের স দিয়ে, ঠিক আছে? ঠিক আছে, ওখানেও অনেক কিছু মিথ্যাচারিতা হচ্ছে, দুটো মিনিট লাগবে না, সে আজ নতুন নয়, ওখানে অনেক বছর ধরে পুরনো কাজ করছে। দুটো মিনিট কি লাগবে না বলো তো প্রীতম? থাক, আর বেশি কিছু বলতে চাই না। সে বলতে পারে, সে হয়তো ক্যামেরার সামনে আসবে না, সে পেছনে অনেক কিছু আমার ক্যামেরার পেছনে তোমরা সাউন্ড শুনতে পারবে। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে ওষুধের দোকানে, ওষুধ আনতে যাচ্ছি আমি, দেখা হচ্ছে, ঠিক আছে? ওষুধ আনতে যাচ্ছি, কারণ আমাদের ঘরে সব মেডিসিনগুলো শেষ হয়ে গেছে, আমরা ওখান থেকে নিই যাচ্ছি, ঠিক আছে, যাচ্ছি। হ্যাঁ, আর আমাদের ননদের বর থাকে তো একটুখানি, মানে বুঝতেই পারছো, একটু কম লাগে পয়সাটা। তো যাই হোক, দন্তের স দিয়ে নামটা বলে প্রথম অক্ষরটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো যাই হোক, বেশি কিছু বলতে চাই না, বেশি কিছু বললে আবার অনেক কিছু প্রবলেম আছে আমার। বলবো প্রবলেমগুলো একটুখানি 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 গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে সব বলবো। কেননা কিছু জিনিস আছে, তোমরা কোথায় যেন গেছিলে না, কোন থানায় গেছিলে যেন, সেখানে কিছু প্রুফ দিতে পারোনি, সেসব নিয়ে তো কাল পরশু আছে, প্রত্যেক দিনই এখন কন্টেন্ট হবে। কারণ কালকে যা দৃশ্য দেখেছি, পাড়ার লোকও জেনে গেছে অনেক কিছু, অনেক কিছু। তোমরা জানো না, ওষুধের দোকানেও ঢপ মারে, এই যে প্রীতম ওষুধের দোকানেও ঢপ মারে, ঢপ ঢপ বোঝো, ঢপ, ওইরকম ঢপের চপ মারে। চলো আজকের মতো ভিডিওটা আপাতত এইটুকুই। আর তোমাদেরকে বলে দিলাম বৃষ্টি প্রীতম আজ ভিডিও দেবে, কাল টেনশনে ছিল না, এডিট করার অনেক কিছু ব্যাপার থাকে, বাড়িতে যদি এসে লোক চড়াও হয়, ধাক্কা ধাক্কি করে গেট, তারপরে গেট না খুললে একটা টেনশান, মিথ্যা কথা সাজাতে টাইম লাগবে, তো একটা তো মিথ্যা কথা সাজাতে হবে, সেটার জন্য একটা টাইম লাগে, মিনিমাম তো একটা একদিন টাইম লাগেই। মিথ্যাবাদী যারা তাদের একদিন টাইম লাগে, আর যারা নতুন মিথ্যা কথা শিখবে সাজাতে তাদের 2-3 দিন টাইম লেগে যায়, বাট এদের তো একদিন টাইম লাগবেই না। আজ ভিডিও চলে আসবে। চলো আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.
রোগ নিয়ে তুমি নাটক করেছো, ছেড়ে তো কথা বলবোই না। তোমার অতীতের কথা নিয়ে আমার টানা হেঁচড়া করার ইচ্ছা নেই, কারণ অতীতের কথা তাদেরও কেচ্ছা আছে, তোমারও কেচ্ছা আছে, এসব নিয়ে আমি টানা হেঁচড়া করবো না। তবে আমি একটা ভিডিওতে নোটিস করলাম যেটা আমি স্কিপ করে গেছিলাম, তার জন্য সরি চাইবো কালকের ভিডিওতে সবার কাছে। সেই সাহস এই Soma world-এর আছে, ঠিক আছে। তবে একটা কথা বলি বন্ধুরা, দয়া করিয়ে পয়সা খরচা করে কারোর বাড়িতে আসার জন্য তারা যদি গেটই না খোলে আসবেন না, প্লিজ আসবেন না। ঘুরে যাচ্ছেন, দেখতে খারাপ লাগছে, প্রচণ্ড খারাপ লাগছে। হ্যাঁ, দুর্গাপুরের মানুষরা চেক করতে আসছে সেটা আলাদা ব্যাপার, দুর্গাপুরেই থাকছে। আর যারা দূর থেকে আসছেন প্লিজ আসবেন না, ঠিক আছে। যারা কাছের ভিউয়ার্স ছিল বৃষ্টি প্রীতমের, তারাও এসে একদম কাটি কাটি হয়ে গেছে, ঠিক আছে। আরেকটা কথা, যারা আমাকে বলছো সোমাদি তোমার ঠিকানাটা দাও, তোমার বাড়িতে যে থাকবো, ওখান থেকে যদি ঘুরে আসি, তোমার ধরো একদিনের সম্ভব নয়, অবশ্যই ইনস্টাগ্রামে যোগাযোগ করো, আমার Soma world Instagram, তোমরা অবশ্যই আমার বাড়িতে আসতে পারো। আমার তো আবার লুকোচাপা নেই, অবশ্যই তোমরা আমার বাড়িতে welcome, welcome, একদম ইনস্টাগ্রামে যোগাযোগ করো। আমি আমার ঠিকানা, অ্যাকচুয়ালি তোমরা যে ঠিকানায় আসছো সেই লাইনেই আমার বাড়ি, যাদের বাড়ি আসছো। তো পরে কথা হচ্ছে, ঠিক আছে? ইনস্টাগ্রামে যোগাযোগ করবে আমার সঙ্গে, ঠিক আছে? চলো টাটা।